এখানে নদী রয়েছে, কি সুন্দর মেঘ চাদরের মতো ঘাস রয়েছে। সত্যি এই জায়গাটা কত সুন্দর।
সুন্দর, তবে তোমার থেকে নয়, তুমি তার থেকেও সুন্দর।
কে কে কথা বললে? এখানে কে রয়েছো? কেউ তো নেই। পাহারাদার পেরে এখানে কে আসবে? আমি ঘরে ফিরে যাই।
এই রাজ্যের রাজকুমার হয়েও এত ভয়, তবে ভবিষ্যতে রাজা হয়ে রাজ্য চালাবে কিভাবে?
না না, কেউ তো রয়েছে যে আমাকে এখানে নজরে রাখছে। কোন গুপ্তচর নয় তো?
না কুমার, কোনো গুপ্তচর নয়, আমি। নিচে তাকিয়ে দেখো, আমি kolmilota।
কলমি ফুলে তুমি কে? কি ভয়ঙ্কর ব্যাপার!
আমি এক গরিব কৃষকের মেয়ে। আমি সুন্দরী ছিলাম বলে এক দুষ্ট পরী আমাকে বন্দি করে এই জলাশয়ের কাছে ফেলে যায়, যাতে আমি নদীতে পড়ে ভেসে মারা যাই।
কিন্তু তোমাকে মুক্তির কি কোনো উপায় রয়েছে?
হ্যাঁ রয়েছে কুমার। সে দুষ্ট পরী যাবার সময় আমাকে বলেছিল, তুই খুবই সুন্দরী, কিন্তু আমার থেকে সুন্দরী হলে আমি তো সহ্য করব না। তোকে এখানে ফেলে গেলাম, আর এখানে কেউ আসবে না যে তোকে বাঁচাবে। আর তোকে কিভাবেই বা বাঁচাবে? তোকে বাঁচাতে হলে তো আমাকে মারতে হবে, আর আমাকে তোকে মারতে পারবে না, আর তোর মুক্তিও ঘটবে না।
ঠিক আছে kolmilota, আমি তোমাকে বাঁচাবো। সাধু বাবা, আমাকে সাহায্য করুন। কি হয়েছে রাজকুমার? ঠিক আছে কুমার, আমি এখনই সেই দুষ্ট পরীকে বন্দি করছি। kolmilota দেখতে এত সুন্দর।
কুমার, আজ আপনার জন্যই আমি প্রাণ ফিরে পেলাম। আপনার আজ্ঞা হলে আমি বাড়ি যেতে চাই।
kolmilota, আমি তোমাকে বাড়ি দিয়ে আসবো, কিন্তু তার আগে আমি তোমাকে বিয়ে করতে চাই।
এইরকম আরো নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।